অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সোনা রূপা চারুকে বোঝানোর চেষ্টা করে। রূপা চারুকে বলে, তুমি এমন কারোর সঙ্গে সারা জীবন থাকতে পারবে যে তোমাকে ভালোই বাসে না? সে তো অন্য কাউকে ভালোবাসবে আর সারা জীবন তোমার উপরে শুধু দয়া করে যাবে। শাক্যদীপ বলে, অসম্ভব, এরকম ভাবে থাকা যায় নাকি? তখন সোনা বলে, দেখো না, বাবা মাকে আলাদা করার কত চেষ্টাই না করলাম, কিন্তু আমরা পারিনি। তখন চারু বলে, তুমি এখন এই কথাগুলো বলছো? সোনা বলে, কেন কি আমি বুঝে গেছি বাবা মাকে আলাদা করা সম্ভব নয়। শাক্যদীপ বলে, দেখুন না, আমার মেয়েটাও যখন ওর বাবা মার কাছে চলে যাবে তখন তো আমিও একা হয়ে যাব। তা থেকে যদি এমন ব্যবস্থা করা যায় যে আমরা সবাই একসঙ্গে থাকবো। সূর্য এসে সবাইকে জানায় যে আমি দীপার কাছে গিয়েছিলাম, কিন্তু দীপা আমাকে ফিরিয়ে দিয়েছে। সেজন্য আমি এখন কি চাইছি সেটা ইম্পর্টেন্ট নয়, আমার মেয়ে যেটা চাইছে আমি সেটাই করব। এরই মধ্যে দীপার কাছে ফোন চলে আসে যে মিশকা ম্যাডাম আপনার সঙ্গে দেখা করতে যায়। অন্যদিকে শাক্যদীপ সূর্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্য বলে যে আমি যদি মানুষ হতাম তবেই তো আমার ইচ্ছা অনিচ্ছার দাম থাকতো, আমি তো মানুষ নই। তখন চারু সূর্যকে বলে, তুমি আমাকে বিয়ে করবে? সূর্য বলে, আমি তো বলেই দিয়েছি, তোমরা যা বলবে আমি সেটাই করব। চারু বলে, তাহলে তুমি এজিকে ডিভোর্স দিয়ে দেবে? দীপা মিশকার কাছে আসলে মিশকা বলে, সব ভালো যার শেষ ভালো তার, যার সবটাই খারাপ তার শেষটা কেমন হয় সেটা আমাকে না দেখলে কেউ বলতে পারতো না। তুমি তো জিতে গেলে দীপা, তবে আমি এখন বেঁচে আছি, আর এটা সত্যিই চিন্তার বিষয়। তবে আমার যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, সব থেকে বেশি কষ্ট হচ্ছে যে আমি তোমার কাছে হেরে গেছি। দীপা বলে, তুমি তো একজন ডক্টর ছিলে, এভাবে নিজের জীবনটাকে নষ্ট করলে। মিশকা বলে, তোমার কাছে আমি যদি কোনো কিছু চাই তুমি আমাকে দেবে? দীপা বলে, কি চাও? মিশকা বলে, এরকম সুযোগ তুমি আর পাবে না, আমার তো সবই শেষ, এই লাইফ সাপোর্টগুলো খুলে দাও, তাহলে আমি মরে যাব। দীপা বলে, ঈশ্বর তোমাকে যতদিন আয়ু দিয়েছে তুমি ততদিন বাঁচবে, আমার তোমার উপরে আর কোনো অভিযোগ নেই। এইটুকু বললে তোমার শেষ হয়ে যাওয়ার মুহূর্তে ভগবান যেন তোমার সমস্ত কষ্ট কমিয়ে দেয়। বাড়িতে আসার পরে রূপা দীপাকে বলে যে বাবা আর চারু আন্টির বিয়ে করছে। দীপা বলে, ঠিক আছে, আমি তবে ডিভোর্স পেপারে সাইন করে দেব। রূপা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি বাবাকে আর ভালোবাসো না? দীপা বলে, ভালোবাসা কাকে বলে সেটা আমি আর জানি না, তবে আমি আর সহ্য করতে পারছি না, এই সব কিছু থেকে আমি এবার বেরোতে চাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ। আমার পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।